ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনিমাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ নুনের কসম খাইলাম, কলমের কসম খাইলাম, মা ইয়াসতুরুনের কসম খেয়ে বলি রে, আমার হাবিব পাগল নন, আমার হাবিবকে জিনেও ধরে নাই, বরং যেই কারণে পাগল আর জিনে ধরা বলো রে, সেই কালিমা আর সেই ওহির মাধ্যমে আমার হাবিবের কাছে যে নীতিমালা দিয়েছি রে, ওই নীতিমালা তুমি যদি গ্রহণ করতে পারো, হে আমার উম্মতের নারী, হে আমার উম্মতের পুরুষ, আল্লাহ আল্লাহ বলেন, হে আমার বন্দা, হে আমার বান্দিরে, তোমরা যদি আমার হাবিবের নীতিমালা গ্রহণ করতে পারো রে, যেই নীতিমালাগুলি আমি আল্লাহ আমার হাবিবকে কালিমা আর ওহির মাধ্যমে দিয়েছি রে, সেই নীতিমালা তুমি যদি গ্রহণ করতে পারো, জানিয়া রাখো, পরকালে তোমার জন্যে কয়বরের আযাব, তোমার জন্যে রিমান্ডের মাঠের শাস্তি, তোমার জন্যে দুজখের আগুন হইতে পারে না। শুধু তাই না রে, ওই কালিমা আর সেই ওহির মাধ্যমে আমার নবীর কাছে যে নীতিমালা দিয়েছি রে, ওই নীতিমালা গ্রহণ করে তোমরা যদি ঘরের কর্তা হইয়া ঘর চালাও রে, এই ঘরের ভিতরে আর ঝগড়া থাকতে পারে না। আমার নবীর নীতিমালা গ্রহণ করে ও সমাজের বিচারক, তুমি যদি বিচার করো রে, সমাজে দাঙ্গা হাঙ্গামা মারামারি থাকতে পারে না। তেমন ভাবে ও দুনিয়ার মানুষ, আমার হাবিবের ওই নীতিমালা গ্রহণ করে তুমি যদি রাষ্ট্রনায়ক হয়ে রাষ্ট্র পরিচালনা করো রে, তোমার রাষ্ট্রে সিনিমিনি খেলার হইতে পারে না।
আমার ভাই, আলোচনা যখন শুরু করেছিলাম, ওই শুরু লগ্নের কথা এখনের কথার সাথে ফিট হইছে না হইছে না? কালিমার ওহির কারণে কয় পাগলার জিনে ধরা। আল্লাহ সূরা কলমের প্রথম সারি আয়াতে বলেন, সাবধান, কালিমা আর ওহির কারণে আমার নবীর কাছে যে নীতিমালা দিয়েছি, ওই নীতিমালা তুমি গ্রহণ করতে পারলে ঘরেও শান্তি পাবে, সমাজেও শান্তি পাবে, রাষ্ট্রেতেও শান্তি পাবে। আমার ভাই জান, কারণ দুনিয়ার জগতের নেতার নীতিমালা হলো মন গড়া, ঠিক না ঠিক? আমাদের সংসদে বৈশা এমপি মন্ত্রীরা বিধান তৈরি করে। আমার ভাই, বিধান যে তৈরি করে, এটা কি আল্লাহর পক্ষ থেকে আসে না এদের মন গড়া? মন গড়া বিধান। ওই মন গড়া বিধান তৈরি করে, শেষ পর্যন্ত নিজের মন গড়া বিধানে নিজে ওই ফাঁসে আইসা, ঠিক না বেঠিক? 16 বছর ধইরা সিনিমিনি খেলা খেলতেছ, এইবারে আইসা ফুলাফান স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসায় পড়ে, ফুলাফান একটু আদর করতে পারলাই না। ওই সিনি খারবার এখন পলায়ন করছত কেন? এখন তোর কোমরের জোর গেল কোথায়? আমার ভাই জান, দুনিয়ার নেতার নীতি তাদের মন গড়া, আর আমার হাবিব বিশ্বনবীর নীতি একটাও মন গড়া নয়। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবীর বিধানগুলি একটাও আমার নবীর মন গড়া নয় রে। সমস্ত বিধান আমি আল্লাহর পক্ষ থেকে আমার নবীকে কালিমা আর ওহির মাধ্যমে দান করিলাম। আমার ভাই, সত্যি উলামায়ে কেরাম যদি, আলেমরা যদি দেশ চালাইত, এমন সোনালী যুগ কি আমাদের আসতে পারে? নৈরাশ হওয়ার কিছুই নেই। যারা পলায়ন করছো, এই দেশের মানুষ এরারে ভালো হয় না, ঠিক না ঠিক? আর যারা গুলাফানিত মাছ ধরতে চাইতেছ, ঠিক না ঠিক? মাঠে লামতে আডু কাফে, ঠেং কাফে, মাঠে আমার ভাই, শরীরের রুম তোমরা দাঁড়াইয়া যায়। শিক্ষার্থী ছাত্ররা স্কুল আর মাদ্রাসা এই ফুলাহান্তে মাথালাইমা দান দিছে, ফাঁকি দিয়া ক্ষমতায় বসার জন্য বহুত কিছু করতেছ। এমনকি ক্ষমতায় যাইবার আগেই ফখরুলে কয় মৌলবাদী। হুজুররারে কি কয় ফখরুলে? মৌলবাদী। তোমরা স্বাধীন হইছে পর থেকে নিয়া তোমরাও এদেশের মানুষকে শান্তি দিতে পারো নাই। আমার ভাইজান, ইসলামের জন্যে এরা কোনো ভূমিকা আছে? এমন একটা ভূমিকা দেখাও যে আমরা ইসলামের জন্যে এই এই করেছি, আমরা গুড়ি বেল হুইও করছো না। আমার ভাইজান, সুতরাং মানুষ সব তাকিয়ে আছে, উলামায়ে কেরাম যদি কিছু করত। আমরা উলামায়ে কেরাম থুর ঝোর প্রচেষ্টা চালাচ্ছি, আমরা আশা করতে পারি ইনশাল্লাহ আমরা উলামায়ে কেরাম এক প্ল্যাটফর্মের নিচে দাঁড়িয়ে যাব। আপনারা জনগণ কি তখন আমাদের সাথে থাকবে? আমার ভাইজান, আল্লাহু আকবার। ভাই, কই থেকে কই আসলাম, ডালে ঠান্ডায় দিশে কেউ ব্যথা হইলে আল্লাহর হস্তে মাফ করে দিয়ে। আমার ভাইজান, এই হলো সারি আয়াতে আইসা ঢুকলাম, ঠিক না ঠিক? এরা যেই কারণে নবীকে ব্রেইন ওঠার জিনে ধরা বলে, আল্লাহ বলেন ওই দুই কারণেই আমার নবীর কাছে যেই নীতিমালা দিয়েছি সেইটা তুমি যদি গ্রহণ করতে পারো, তোমার পরকালেও অশান্তি হবে না, ইহকালেও অশান্তি থাকবে না। এখন আসুন আমরা সূরার ভিতরে আয়াতের ভিতরে ঢুকছি। এই চারিখানা আয়াতের মধ্যে দুইখান আয়াতে আল্লাহ একটা দাবি উপস্থাপন করেছেন, আর দুইখান আয়াতে আল্লাহ দাবির পিছনে দলিল প্রমাণ দিয়েছেন। দাবির আয়াত হলো 2 নম্বর আর 4 নম্বর, দলিলের আয়াত হলো 3 নম্বর আর 1 নম্বর। আসুন আগে দাবিটা শুনি, দাবিটা মোটামুটি বুঝালেছেন, আরেকটু ক্লিয়ার করে দেই। দাবিটা শুনি 2 নম্বর আর 4 নম্বর আয়াত। মা আনতা বিনিমাতি রাব্বিকা বিমাজনুন।
ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, বান্দারে বান্দি গো, আমার নবী বিশ্ব নবীর নীতিমালা চাইল না। আমার নবী কে তোমরা ব্রেইন আউট বলেছিলে, জিনে ধরা বলেছিলে। আমার হাবিব ব্রেইন আউট নয়, জিনেও ধরে নাই, বরঞ্চ যেই কারণে ব্রেইন আউট বলেছ আর জিনে ধরা বলেছ, সেই কালিমা আর সেই ওহির মাধ্যমে আমার নবীর কাছে যেই নীতিমালা দিয়েছি তার মাধ্যমেই শান্তি আসতে পারে। সুতরাং আল্লাহর দাবিটা কি? আল্লাহর দাবিটা এই দুই আয়াতে, একটা হলো হ্যাঁ আর একটা হলো না। হ্যাঁ আর না দিয়া আল্লাহ দাবি উপস্থাপন করেছেন। না কি দুনিয়ার কোন নেতা নীতির মাধ্যমে দুনিয়াতে, ঘরে, সমাজে, রাষ্ট্রে, পরকালে শান্তি আসতে পারে না। শান্তি আসবে একমাত্র আমার হাবিবের নীতিমালার মাধ্যমে। এই হলো দাবি। ঘরে যদি শান্তি হইতে চাও, নবীর নীতিমালা অনুযায়ী ও জামাই তোমার বউ চালাও, মন গড়া নয়, নবীর নীতি দিয়ে চালাও। ও শ্বশুরি আর বধূ, নবীর নীতিমালা মাইনা শ্বশুরি তোমার বধূকে চালাও, তোমার সাথে ঝগড়া হবে না। তেমন ভাবে সমাজ, তেমন ভাবে রাষ্ট্র। আল্লাহ বুঝাইতে চান, আল্লাহর দাবি হলো ঘরে, সমাজে, রাষ্ট্রে দুনিয়ার নেতার নীতির মাধ্যমে শান্তি আসতে পারে না। শান্তি আসবে একমাত্র আমার হাবিব বিশ্বনবীর নীতির মাধ্যমে। এই হলো আল্লাহর দাবি। দাবিটা ভালো কইরা পরিষ্কার কইরা স্মরণ রাখবেন। একটা হলো হ্যাঁ আর একটা হলো না। দুনিয়ার নেতার নীতির মাধ্যমে আমরা শান্তি পাইতে পারি না। শান্তি পাইতে হলে ঘরে, সমাজে, রাষ্ট্রে শান্তি পাইতে হলে বিকল্প কোনো ব্যবস্থা নাই, মাত্র একটা ব্যবস্থা আছে, সেইটা হলো আপনি আমার নবী বিশ্ব নবীর নীতিমালা। এই হলো আল্লাহর দাবি। এখন আসুন দাবির পিছনে দলিলটা কি? 3 নম্বর আয়াত আর 1 নম্বর আয়াত। আসুন আগে 3 নম্বর আয়াতটা শুনুন। ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন।
আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ 3 নম্বর আয়াতে আমার দাবির পিছনে দলিল দিয়েছি। ও বাইরে দলিল কি দিয়েছেন আলোচনার সময় নাই। আসুন 1 নম্বর আয়াত, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। এই আয়াত খানকে 3 ভাগে ভাগ করো। নুন একটা বাঘ, কলম একটা বাঘ, মা ইয়াসতুরুন আর একটা বাঘ। এই 3 ভাগে আল্লাহ 3 জাতের দলিল দিয়েছেন রে। মা ইয়াসতুরুন দ্বারা কি দলিল দিয়েছেন আলোচনার সময় নাই। ওয়াল কলম দ্বারা কি দলিল দিয়েছেন আলোচনার সময় নাই। বাকি রইল নুন, বাকি রয়েছে কি? শুধু নুন। সারি আয়াতে ভাই তফসির আর ব্যাখ্যা করলাম না, শুধু তর্জমা, তফসির আর ব্যাখ্যা শুধু নুনে। আমার ভাই কের ব্যাখ্যা করতাম? শুধু একবার সুবহানাল্লাহ করতেন না? আল্লাহর কোরআন খালি নুনের ব্যাখ্যা। আমার ভাই আল্লাহ নুনের কসম খেয়েছেন, আল্লাহর কসমগুলি দলিল হয়ে থাকে। কসম খাইয়া যেই কথা বলেন সেই কথার উপরে কসম খাইছেন নুনের। এখন আসুন নুনের ব্যাখ্যাতে যাই। নুনের একটা ব্যাখ্যা কইরা নিচের দিকে যাইব, আর একটা ব্যাখ্যা করে উপরের দিকে যাইব। কোরআনের একটা অক্ষরের পিছনে কি কথা রয়েছে, দুইটা ব্যাখ্যা খুব সংক্ষেপে উপস্থাপন করি ভাই, শেষ করে দিব। নুনের একটা ব্যাখ্যা তফসিরওয়ালায় ধরে তুলেছেন। তফসিরওয়ালায় লেখেন, নুন ওয়াহিয়াল হুতুল আযীম আলা তাহতিল আরদিস সাবগি। তফসিরওয়ালায় লেখেন, বিশেষ করে রুহুল মানিওয়ালা, বিশেষ করে ইবনে কাসিরওয়ালা, ওনারা লেখেন, ও দুনিয়ার মানুষ, আল্লাহ যে সূরা কলমে নুনের কসম খেয়েছেন রে, এই নুন বলতে বিশাল একটা মাছ। নুন বলতে কি বুঝছেন না? শুনুন না, উত্তর আসতে দেন কেন? সবাই জুড়ে শুনে বলেন, কি মাছের কসম খাইলেন? বিশাল মাছ। কি বিশাল মাছটা কই তাকে রে? সিলেটের সুরমাতে না কুশিয়ারাতে নাকি নাকি আমার ভাই মেঘনা যমুনাতে এই মাছটা কই থাকে? তফসিরুল্লাহ লিখেছেন, দুনিয়ার মানুষে এই মাছটা কোনো নদীতে থাকে না, কোনো সাগরেও থাকে না। এটা এত বড় মাছ রে, নদী তো দূরের কথা, ওই মাছের একটা ছাই একটা ফাতি পর্যন্ত একটা সাগরে সংকুলন হইবে না। ছাই বুঝেন না ফাতি বুঝেন? ফাতি। এত বড় মাছ, একটা ফাতি একটা সাগরে সংকুলন হবে না, তাইলে এই মাছটা থাকে কোথায়? তফসিরুল্লাহ লেখেন, ওয়াহিয়াল হুতুল আযীম আলা তাহতিল আরদিস সাবুগি। ও দুনিয়ার মানুষ, আল্লাহ যেই মাছের কসম খেয়েছেন রে, এত বিশাল মাছ এটা কই থাকে রে? ও দুনিয়ার মানুষ, আমরা আছি এক জমিনে, আজও পর্যন্ত প্রথম জমিনের আয়তন বৈজ্ঞানিকরা বাস্তব সঠিকটা বলতে পারে নাই। এই বিশাল প্রথম জমিনের নিচে আরো 6টা জমিন আছে রে। এই 7টা জমিনের নিচে একটা বিশাল পাথর আছে রে। এই পাথরের উপরে আল্লাহ 7টা জমিনকে বসাইছেন। এখন বলেন, 7টা জমিন বড় না পাথর খানি বড়? এ দুনিয়ার মানুষ, ওই পাথরটাকে আল্লাহ বিশাল একটা মাছের উপর দাঁড় করাইয়া দিয়েছেন। এখন বলেন, ওই বিশাল মাছটা পাথর থেকে ছোট না আরো বড়? আরো বড়। আমার ভাই, আল্লাহ বলেন, ওরে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ ওই বিশাল মাছের কসম খাইয়া বলি, দুনিয়ার নেতার মাধ্যমে সমস্যার সমাধান পাওয়া যাবে না রে। সমস্যার সমাধান পাওয়া যাবে একমাত্র আমার হাবিব বিশ্ব নবীর নীতির মাধ্যমে। আমার ভাই, আসলে আল্লাহ কি বুঝাইতে চাইছেন? মাছের কসম খাইয়া আল্লাহ একটা অঙ্ক বুঝাইতে চাইছেন। কি অঙ্ক?
এ বিশ্বের মানুষ, বর্তমানে একমাত্র আফগান বাদে সারা বিশ্বের মানুষ বেঈমান নেতা মাইনেই বেঈমান নেতার নীতিতে চলে। তোমরা যেই সমস্ত নেতার নীতিমালা গ্রহণ করে ঘর চালাও, সমাজ চালাও, রাষ্ট্র চালাও, তোমার নেতার জ্ঞানের পরিধি নিচের দিকে এক জমিন ফাড়ি দিয়া দ্বিতীয় জমিনে যায় না। আর আমার হাবিব বিশ্বনবীর জ্ঞানের পরিধি এক জমিন কেন, একটা না সাতটা জমিন ফাড়ি দিয়া, পাথর ফাড়ি দিয়া মাসটা পর্যন্ত যাও। অঙ্কটা বুঝাইছে না আইছে না? এখন বলেন ভাই, আমরা মুসলমান ধর্ম গ্রহণ করেছি ইসলাম। ইসলামের অর্থ অশান্তি, শান্তি। তে শান্তি কই পাইলাম? আমরা দি শান্তির ধর্ম গ্রহণ করেও আমরা শান্তি পাই না হুজুর। হ্যাঁ, আপনি আমাদের ভুল আছে, যুগে ভুল না বিয়োগে ভুল দেখতে হবে। আমার ভাই, খালি যুগেও না, খালি বিয়োগেও না। এ বাঙালি মুসলমান, যুগেও ভুল করেছো, বিয়োগেও ভুল করেছো। কেমনে কারে ধরবে, কারে ছাড়বে? যেই নেতার জ্ঞানের পরিধি এক জমিন ফাড়ি দিয়া দ্বিতীয় জমিনে যায় না, আমার ভাই, ওই নেতা থেকে আমরা মুসলমান বিয়োগ হতে হবে। আর যেই বিশ্বনবীর জ্ঞানের পরিধি সাত জমিন পাথর পাড়ি দিয়া মাসটা পর্যন্ত যায়, ওই বিশ্বনবীর সাথে আমাদেরকে যুগ হতে হবে। অথচ আমরা যুগ হয়ে গেছি বেঈমান নেতার সাথে, আর বিয়োগ হয়ে গেছি বিশ্বনবীর থেকে। এজন্যে ইসলাম ধর্ম শান্তির ধর্ম গ্রহণ করেছি, কথা ঠিক, কিন্তু আমাদের যুগেও ভুল, আমাদের বিয়োগেও ভুল। এখন আসুন নুনের ব্যাখ্যা কইরা উপরের দিকে যাইব। যেই ব্যাখ্যাটা নবীজির হাদিসে পেয়েছি, যেই হাদিসখানা আমি খুতবাতে পাঠ করেছিলাম। নুন ওয়াহিয়া লাউহুম মাহফুজ। আল্লাহর নবী বলেন, ও মায়ার উম্মতেরা রে, আল্লাহ বলে, আল্লাহর নবী বলেন, ও মায়ার উম্মতেরা রে, নুনের, আল্লাহ নুনের কসম খেয়েছেন। এই নুনের ব্যাখ্যায় আমি বিশ্ব নবী বলি, নুন বলতে লাউহে মাহফুজ। নুন বলতে কি? লৌহে মাহফুজ। নিচে না উপরে? কত উপরে? হ্যাঁ, দুনিয়ার মুসলমান, আমাদের মাথার উপরে শূন্যস্থান পাড়ি দিয়া সৌরজগৎ, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র, এর ভিতরে লৌহে মাহফুজ নাই রে। সেই সৌরজগৎ পাড়ি দিয়া সাতটা আকাশ, এক একটা আকাশ যত বড়, আকাশের উপরে শূন্যস্থানটাও তত বড়। কত বড় রে? এক একটা আকাশ হলো 500 বৎসরের রাস্তা, এক একটা আকাশের উপরে শূন্যস্থানটাও হইল 500 বৎসরের রাস্তা। এমন ভাবে সাত আকাশ সাতটা শূন্যস্থান পাড়ি দিয়াও লৌহে মাহফুজ পাওয়া যায় না রে। সাত আকাশ সাতটা শূন্যস্থান পাড়ি দিয়া একটা অফিস, এটা হলো মিখাইলের অফিস, আরেকটা শূন্যস্থান পাড়ি দিয়া ইসরাফিলের অফিস, আরেকটা শূন্যস্থান পাড়ি দিয়া আমার জিব্রাইলের অফিস, আরেকটা শূন্যস্থান পাড়ি দিয়া মালাকুল মউত আজরাইলের অফিস, আর একটা বিশাল শূন্যস্থান পাড়ি দিয়া সিদরাতুল মুনতাহা সীমান্ত এলাকা, এখানেও লৌহে মাহফুজ নয় রে, সীমান্ত এলাকা, এটা সীমানা দেওয়া হয়েছে কাদের জন্য রে? মানুষের জন্যে সীমান্ত এলাকা নয় রে, সেখানে কোনো মানুষ যাওয়া জীবনেও সম্ভব হবে না। সীমান্ত এলাকাটা হইল ফিরিস্তাদের জন্যে, ওইখানে সীমানা দেওয়া হয়েছে, ওই সীমানার বাহিরে কোনো ফিরিস্তা যাওয়ার ক্ষমতা নেই। সেখানে সীমানা দেওয়া হয়েছে তার কাঠা দিয়া, না রে নাগ নদী দিয়া, না রে না ফিলার দিয়া, না রে নাগ বাউন্ডারি দিয়া, না রে না, সেখানে সীমানা দেওয়া হয়েছে একটা বড়ই গাছ দিয়া, যেই বড়ই গাছের পাতা এক একটা পাতা হাতির কানের সমান, যেই বড়ই গাছের এক একটা বড়ই হলো মটকার সমান, সেখানেও সিদরাত, সেখানেও লৌহে মাহফুজ নয় রে। সেই সিদরাত পাড়ি দিয়া আর একটা শূন্যস্থান পাড়ি দিয়া চারটা নহর আছে রে। দুইটা নহরের সম্পর্ক হলো জান্নাতের সঙ্গে, আর দুইটা নহরের সম্পর্ক হলো জাহান্নামের সঙ্গে। এখানেও লৌহে মাহফুজ নাই। ওরে দুনিয়ার মানুষ, এরপরে বিশাল একটা শূন্যস্থান পাড়ি দিয়া হইল রে লাউহুম মাহফুজ।
সেই লৌহে মাহফুজের কসম আমি আল্লাহকে বলি, দুনিয়ার নেতার নীতির মাধ্যমে শান্তি আসতে পারে না। শান্তি একমাত্র আমার হাবিব বিশ্বনবীর নীতির মাধ্যমে। আমার ভাই, তাইলে নুনের কসম খাইয়া আল্লাহ কি বুঝাইতেছা? নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনিমাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও দুনিয়ার মানুষ, আমি নুনের কসম খাইয়া তোমাদেরকে একটা অঙ্ক বুঝাইতাছি। তোমরা যেই সমস্ত নেতাদের নীতিমালা গ্রহণ কইরা ঘর চালাও, সমাজ চালাও, রাষ্ট্র চালাও, এই সমস্ত নেতাদের জ্ঞানের পরিধি নিচের দিকে এক জমিন ফাড়ি দিয়া দ্বিতীয় জমিনে যাইতে পারে না, আর উপরের দিকে সৌরজগৎ ফাড়ি দিয়া মঙ্গলে গেছে, ওরা সূর্যতেও যাইতে পারে, সম্ভাবনা আসে রে, কিন্তু সৌরজগৎ ফাড়ি দিয়া প্রথম আকাশের গেইটে বাপের গুতেও পারবে না রে। কেন এত শক্ত কথা বললাম, বিস্তারিত বলার সময় আর নেই। বৈজ্ঞানিক রে, তোমরা উপরের দিকে সৌরজগৎ ফাড়ি দিয়া আকাশ পর্যন্ত যাইতে পারবে না। আর আমার হাবিব বিশ্ব নবীর জ্ঞানের ফরিদি নিচের দিকে সাতটা জমিন পাথর পাড়ি দিয়া মাসটা পর্যন্ত যায়, আর উপরের দিকে সৌরজগৎ পাড়ি দিয়া সাতটা আকাশ, সাতটা শূন্যস্থান পাড়ি দিয়া, সাতটা অফিস পাড়ি দিয়া, সিদ্রা ফাড়ি দিয়া, নহরগুলি ফাড়ি দিয়া, আমার হাবিবের নীতিমালা উপরের দিকে লৌহে মাহফুজ পর্যন্ত যা। সেই কথাটা বোঝানোর জন্যে আমি আল্লাহ নুনের কসম খেয়েছি। ও দুনিয়ার মানুষ, ও মুসলমান, আল্লাহ আমাদের এই কাফেলাটাকে জান্নাতি কাফেলা বানিয়ে দাও।